হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আপনারা যারা ত্বক উজ্জ্বল এবং ক্লিন করার জন্য ভালো মানের একটি ক্রিম খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আজকে আমি আপনাদের একটি ক্রিম সম্পর্কে জানাবো, সেটা হচ্ছে কোরিয়ান বিউটি ব্র্যান্ডের Melasma X glutathione brightening tone up cream. তো আজকের এই ভিডিওতে এই ক্রিমটি সম্পর্কে আমি বিস্তারিত জানাবো। তো এই ক্রিমটি হচ্ছে রিঙ্কেল এবং হোয়াইটেনিং ও ময়শ্চারাইজিং একটি ক্রিম। তো এই ক্রিমটি সম্পর্কে বিস্তারিত জানতে স্কিপ না করে পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করি। এই ক্রিমটি 45 ml এর একটি ক্রিম। যে উপাদানগুলো এই ক্রিমটিতে রয়েছে সেগুলো আমাদের স্কিনের জন্য নিরাপদ। যেমন এই ক্রিমটিতে রয়েছে glutathione, যেটা আমাদের স্কিনটাকে ব্রাইটেনিং করতে কাজ করে থাকে, স্কিনটাকে হোয়াইটেনিং করতে কাজ করে থাকে। পাশাপাশি এটাতে আরও রয়েছে হাইলোনিক অ্যাসিড, যেটা স্কিনের আর্দ্রতা ধরে রাখতে কাজ করবে, স্কিনটাকে সফট এবং ময়শ্চারাইজ করার ক্ষেত্রে কাজ করবে। তারপরে এটাতে রয়েছে মোরাসাল বা রুট এক্সট্র্যাক্ট, 1200 নোটিয়া রুট এক্সট্র্যাক্ট এবং আরও রয়েছে ক্যামেলিয়া জাপানিকা লিপ এক্সট্র্যাক্ট, যেটা স্কিনের আর্দ্রতা ধরে রাখতে কাজ করবে, স্কিনটাকে ময়শ্চারাইজ করতে কাজ করবে, পাশাপাশি স্কিনটাকে গ্লোয়িং করার ক্ষেত্রে কাজ করবে, স্কিনটাকে ব্রাইট করার ক্ষেত্রে কাজ করবে। এই ক্রিমটি স্কিনটাকে ইনস্ট্যান্টভাবে হোয়াইটেনিং লুক দিতে কাজ করবে। এই ক্রিমটি যখন আপনি আপনার স্কিনে ব্যবহার করবেন তখন সাথে সাথে আপনার স্কিনটা মেকআপের একটি লুক পাবে। এটা ব্যবহারের সাথে সাথে স্কিনে ইনস্ট্যান্ট একটা ব্রাইটেনিং লুক আসে, যেটা আমরা বিবি ক্রিম, সিসি ক্রিম ব্যবহার করলে পাই। এবং এই ক্রিমটা ইনস্ট্যান্টভাবে স্কিনটাকে ব্রাইট করার পাশাপাশি স্কিনটাকে আস্তে আস্তে উজ্জ্বল করার ক্ষেত্রেও কাজ করে থাকে। Glutathione ব্রাইটেনিং টোন আপ ক্রিমটি ত্বক উজ্জ্বল করার পাশাপাশি এটা ত্বকের রিঙ্কেল বা বলিরেখা দূর করার ক্ষেত্রে কাজ করে থাকে এবং বয়সের ছাপ দূর করার ক্ষেত্রেও কাজ করে থাকে, স্কিনটাকে টান টান করার ক্ষেত্রেও কাজ করে থাকে। এছাড়াও এই ক্রিমটি ম্যালেজমা দূর করার ক্ষেত্রেও সাহায্য করে থাকে এবং ত্বকের কালো দাগ দূর করার ক্ষেত্রে সাহায্য করে থাকে। এই ক্রিমটি কোন কোন স্কিনে ব্যবহার করা যাবে সেটা চলুন এখন জেনে নেই। এই ক্রিমটি অল স্কিন টাইপে ব্যবহার করা যাবে এবং ছেলে মেয়ে সবাই এটাকে ব্যবহার করতে পারবে। তবে যাদের অতিরিক্ত অ্যালার্জেটিক স্কিন এবং অতিরিক্ত সেন্সিটিভ স্কিন তারা এই ক্রিমটি ব্যবহার করবেন না। এই ক্রিমটাকে কিভাবে ব্যবহার করতে হবে সেটা চলুন এখন জেনে নেই। এই ক্রিমটিকে পরিমাণ মতো নিয়ে হাতের আঙুলের সাহায্যে আলতো করে ম্যাসাজ করে ব্যবহার করতে হবে এবং এই ক্রিমটিকে আপনারা দিনে এবং রাতে ব্যবহার করতে পারবেন। এই ক্রিমটি তৈরি হয়েছে কোরিয়াতে। এটা মেড ইন কোরিয়ান একটি প্রোডাক্ট। এটার পরিমাণ হচ্ছে 45 গ্রাম। এই ক্রিমটি 900 থেকে 1000 টাকার মধ্যেই আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।